আমরা দর্শক চলে আসছি আজকে ব্যাংকক বাজারে। তো আপনাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু শুজ থাকবে আজকের ভিডিওতে। তো যারা আপনারা নিতে চান অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন কালেকশনগুলো। এই যে দেখেন এখানে স্লিপার থাকবে, শুজ থাকবে দর্শক, অফিস শুজ থাকবে, পার্টি শুজ থাকবে। তো আপনারা যার যেটা দরকার আশা করি স্ক্রিনশট দিবেন। আর এই হচ্ছে নাম্বার। আচ্ছা, তো আমরা প্রচুর কালেকশন চলে আসছে, এগুলো সম্পূর্ণ নতুন শিপমেন্টের কালেকশন দর্শক। আচ্ছা, তো ভাই
আমরা দেখাবো এখন শীতের পাম্পি দেখাবো এবং হাফ শুজ দেখাবো, প্রচুর ডিজাইন আছে। আমরা এক এক করে এই যে হাফ শুজ থেকে শুরু করি।
আচ্ছা
এই যে হাফ শুজ, এটা হলো আপনার নোট কালার এবং এটা হলো কালার হবে তিনটে কালার হবে। আর হিলটা দেখেন খুবই চমৎকার এবং খুবই কমফোর্টেবল ব্যালেন্সিং হবে। আর এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা
এটা বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। আর এটা কিন্তু তিনটে কালার হবে, তিনটে কালারের মধ্যে আপনার এই যে তিনটে কালারের মধ্যে এটা হবে আপনার ব্ল্যাক কালার হবে, নোট কালার হবে, আর হলো পেস্ট কালার হবে। যেটা পেস্ট কালার সব থেকে বর্তমান সময়ে সব থেকে রানিং যে কালারটা সেটা হলো পেস্ট কালার, ব্ল্যাক কালার আর নোট কালার।
আচ্ছা
এগুলো প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর প্রাইস কিন্তু রিজনেবল। আর কেউ যদি ইউটিউব ভিডিও দেখে আমাদের দোকানে আসেন অবশ্যই বলতে হবে যে আমরা ইউটিউব ভিডিও দেখে আসছি, এটা কিন্তু বলতেই হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, কারণ আপনারা না বললে কিন্তু পনেরোশো থেকে আঠারোশো টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ ওটাই প্রাইসটা বলতে হবে, যেহেতু আপনারা প্রমোট করেন স্পেশালিটি।
হ্যাঁ রাইট, ইউটিউবের কাস্টমারদের জন্য একটা আলাদা একটা ছাড় থাকবে কিন্তু।
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা
এটা কিন্তু আপনার হাফ শুজের মধ্যে পেন্সিল থাকবে, এটা হোয়াইট কালার, আর এটা পেন্সিলটা কিন্তু ব্যালেন্স করা থাকবে এবং খুবই কমফোর্টেবল, লং লাস্টিং হবে, এগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এক বছর পর রাফ ইউজ করলে এক বছর। আর হাফ শুজগুলো হাফ শুজগুলো কিন্তু আপনার বারো মাস পরতে পারবেন, যেহেতু এটা হাফ শুজ বারো মাস পরতে পারবেন, বোরকার সাথে পরতে পারবেন, অন্য জামার সাথে পরতে পারবেন।
কালার হবে এই যে দেখেন। আচ্ছা, দামটা চলে আসবে মাত্র বারো, এটা পনেরোশো।
বারোশো, এটা পনেরোশো টাকা, সরি এটা পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা, এটা হবে আচ্ছা
পেন্সিলটা পনেরোশো পঞ্চাশ আর পনেরোশো, আর এটা হলো বারোশো পঞ্চাশ, এটা বারোশো টাকা।
এটা হবে বারোশো পঞ্চাশ। ওকে,
এই যে তারপরে এখানে দেখেন আরো ডিজাইন আছে, যেমন এই শুজগুলো পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা দর্শক,
এটা ওয়ান পার্ট সোল, চোদ্দোশো পঞ্চাশ টাকা, নতুন আসছে একবার ইউনিক ডিজাইন। আর সোলটা দেখেন কত কমফোর্টেবল, এটা যে কেউ পরতে পারবে চোখ বন্ধ করে, কোনো সমস্যা হবে না, কোনো রকম প্রবলেম হবে না।
আচ্ছা দর্শক এই যে দেখেন সোলটা খুবই কমফোর্টেবল থাকবে। আচ্ছা আচ্ছা, দাম চলে আসবে মাত্র,
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা ওকে নেক্সট।
আর এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, নোট কালার হবে, এটা তিনটা কালার হবে। আর ওয়ান পার্ট সোল থাকার কারণে এটা যে কেউ পরতে পারবে, আর দৌড়াদৌড়ি করলে কোনো রকম সমস্যা হবে না, ব্যালেন্স হিল থাকবে। অনেকে আছেন চাচ্ছিলেন যে কমফোর্টেবল হতে হবে এবং ব্যালেন্স হিল হতে হবে। এই যে প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই।
আর এই যে পাম্পির মধ্যে এই যে ওয়ান পার্ট সোলের মধ্যে সেম সোলই হবে, এটাও পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা ব্ল্যাক কালার হবে, তারপরে আপনার ক্রিম কালার হবে আর নোট কালার হবে। টোটাল টোটাল তিনটা কালার হবে, এটা টোটাল তিনটা কালার হবে। আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। যার যে সাইজ লাগবে সেই সাইজটাই আপনাদেরকে জানাবেন, আমরা পাঠিয়ে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখেন খুবই সুন্দর, খুবই আনকমন ডিজাইন, যেটা নতুন আসছে একদম আপডেট মডেল, যে ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক ভেলভেটের মধ্যে ফ্ল্যাট সোল ওয়ান পার্ট সোলের।
আচ্ছা ওকে,
এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। আর এগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস। আমরা কিন্তু দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। সারা বাংলাদেশে এই জুতো পাবেন না কোথাও। ওয়ান পার্ট সোল থাকবে, এক ইঞ্চি ফ্ল্যাট সোল, যেটা ওয়ান পার্ট থাকবে, আবার এক ইঞ্চি হিলই হবে। তারপরে এখানে ডিজাইন দেখেন কত সুন্দর এবং সিম্পলের মধ্যে। এটার মধ্যে তিনটা কালার হবে। এটা হলো পেস্ট কালার, হালকা পেস্ট কালার আর নোট কালার হবে, এই যে নোট কালার আর ব্ল্যাক কালার হবে। টোটাল তিনটা কালার হবে। প্রাইস থাকবে সে মাত্র পনেরোশো টাকা প্রাইস, একদম রিজনেবল প্রাইস থাকবে।
আচ্ছা
এবং সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যেটা আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন, ঘরে বসে রিসিভ করবেন, আমরা কিন্তু সেইভাবে দিচ্ছি। তারপর এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, এবং যেগুলো রেগুলার রাফ ইউজ করবেন, শীতে গরমে বারো মাস পরবেন এই শুজগুলো, এবং ওয়ান পার্ট সোল হওয়ার কারণে আপনার রাফ ইউজ করতে কোনো রকম সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে আবার ব্ল্যাক কালার হবে, তারপর আপনার পেস্ট কালার হবে, নোট কালার হবে, টোটাল তিনটা কালার হবে। আর ব্ল্যাক কালার কিন্তু আপনার ব্ল্যাক বুরকার সাথে পরতে পারবেন বা অন্যান্য জামার সাথে যাবেই, একদম ম্যাচিং কালার। আর ওয়ান পার্ট সোল হওয়ার কারণে সোল জুতোটা অনেক লাস্টিং ভালো করবে।
আচ্ছা,
প্রাইস থাকবে সেম মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা আপনার লেমন কালার হবে, দেখেন লেমন কালারটা কত সুন্দর, কত স্মার্ট একটা কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এটার মধ্যে আরও ডিজাইন হবে, যে ডিজাইনটা হবে তিনটা কালার হবে, যে ব্ল্যাক কালার হবে, ডিজাইন কত স্মার্ট, একদম ইউনিক ডিজাইন। আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এখানে দেখেন design, colour super hit. Price থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এটা নোট কালার হবে, ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে, টোটাল তিনটা কালার হবে। আর এগুলো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দেবেন, আর জুতার কালারটা মার্ক করে দিবেন কোন কালারটা আপনি চাচ্ছিলেন। তারপরে এখানে আরো ছোট বক্স হিলের মধ্যে যেটা ওয়ান পার্ট বক্স হিল যেটা, ওইটা পেয়ে যাবেন। প্রাইস মাত্র সেম মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালারটা কিন্তু আরো স্পেশাল। আর ছোট বক্স হিলের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু কোথাও পাবেন না, একমাত্র ব্যাংকক বাজার ছাড়া। ব্যাংকক বাজারে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন। আর এখানে কিন্তু আরো প্রচুর ডিজাইন আছে, দেখেন আমি ফ্ল্যাট পাম্পি। আর ফ্ল্যাট পাম্পিটা কিন্তু আপনার শুধু শীতের সময় না, এটা বারো মাস পরে কাস্টমার মানে আপুরা। এই দেখেন এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার, ফ্লেক্সিবল হিল হবে, এবং এটা কালার হবে কালো, এবং আরেকটা কালার হবে ক্রিম কালার, আর দুইটা কালার হবে। আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। একেবারে নতুন আসছে, নতুন সোলও ভালো হবে। আর নতুন জুতার ফুল টেম্পার থাকে, এটা একটা বিষয়। সবসময় নতুন নতুন কালেকশনগুলো কিনবেন, তাহলে ফুল টেম্পার পেয়ে যাবেন। যেটা এক বছর টিকার কথা, দুই বছর টিকবে যদি নতুন জুতা কিনতে পারেন। এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা কালো কালার হবে, ক্রিম কালার হবে। এই যে ক্রিম কালার বলতে হালকা নোট কালার, যেটা এরকম খুবই সুন্দর, খুবই স্পেশাল। এগুলো আরামদায়ক হবে, খুব ভালো হবে, লং।
মানে সম্পূর্ণ নতুন চলে আসছে কিন্তু এগুলা।
জি, খুবই আনকমন ডিজাইন। তারপরে ফ্ল্যাট সোলের মধ্যে, ফ্ল্যাট সোল যারা চাচ্ছিলেন একেবারে ফ্ল্যাট, একদম ইউনিক ডিজাইন, সোলটা আনকমন, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এত সুন্দর সুন্দর জুতা এক জায়গার মধ্যে এত কালেকশন আর কোথাও মিলাতে পারবেন না ইনশাল্লাহ।
চোদ্দোশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। আর ভিতর সাইডে সম্পূর্ণ লেদার আস্তর দেওয়া থাকবে, যেটা পায়ের স্কিনে কোনো রকম ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আরো ডিজাইন আছে, আমি ডিজাইন দেখাতে দেখাতে ক্লান্ত হয়ে যাচ্ছি। দেখেন প্রচুর কালেকশন। এই দেখেন, এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটার মধ্যে কালার হবে, আর এগুলো কিন্তু কোয়ালিটি খুবই এক গ্রেড।
চোদ্দোশো পঞ্চাশ।
এই জিনিসটা খেয়াল করে কিনবেন সবাই। এখানে সফট হতে হবে, আর এখানে এই যে ডক্টর শো ইনসোল দেওয়া থাকবে, আর সোলটা থাকবে ক্র্যাপ সোল, ওয়ান পার্ট soul. এগুলো প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা,
জুতার কোয়ালিটি ভালো না হলে পা কিন্তু শেষ, পা ছিলে যাবে, পা স্পট পড়ে যাবে, সারা বছর খালি কাঁদবেন, স্পটটা ভালো হবে না। এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। সোলের ডিজাইনটা দেখেন, একদম নিখুঁত কাজ করা, একদম লেটেস্ট সোলটা, হ্যাঁ আনকমন।
রাইট, খুবই আনকমন।
প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান অথবা থার্টি ফাইভ থেকে ফর্টি। এই যে এটার প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা কিন্তু আপনার নোট কালারের মধ্যে, এটা খুবই চমৎকার এবং এটা টাই সিস্টেম দেওয়া আছে এখানে, আনকমন। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা ব্ল্যাক কালার হবে, এই যে ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে। সব নতুন নতুন কালেকশন আমাদের দোকানের প্রতি সপ্তাহে আপডেট পেয়ে যাবেন, প্রতি সপ্তাহে প্রতিদিন কালেকশন, প্রতিদিন কালেকশন হচ্ছে, প্রতিদিন কালেকশন আনতেছি, প্রতিদিন ভিডিও হচ্ছে। এই যে প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে,
এখানে কিন্তু আরো ডিজাইন আছে, সেই ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই ডিজাইন কিন্তু আর কোথাও নাই। আপনি সিম্পলের মধ্যে অনেক স্মার্ট লাগবে পায়ে পড়লে, যেগুলো সব জামার সাথে পরতে পারবেন, প্যান্টের সাথে, বুরকার সাথে, যে কোনো জামার সাথে পরে আপনার এই জুতাটা ইউজ করতে পারবেন। তারপরে এটার মধ্যে আছে নোট কালার, যে নোট কালারটা বর্তমানে বাংলাদেশে একদম সুপার হিট। এই দেখেন প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান এবং সোল থাকবে ক্র্যাপসোল, খুবই আনকমন, খুবই স্পেশাল। এই যে এটা ব্ল্যাক কালার হবে, ভালো আছে বসেন। এটা পরে চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস, কালো কালার। এটার মধ্যে তিনটে কালার হবে, ব্ল্যাক কালার, নোট কালার আর হলো আপনার পেস্ট কালার। খুবই সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন, দ্রুত আসবেন।
আচ্ছা, নাম্বারটা নাম্বারটা আমি দেখিয়ে দিই দর্শক।
জি, আমাদের দোকানে আসবেন ব্যাংকক বাজার, শপ নং পাঁচ বাই এক দুই, Eastern Mallika shopping complex, level six, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে অনলাইনের হোম ডেলিভারির ব্যবস্থা, zero one nine two four zero seven four five double zero. এই নাম্বার জুতার ছবি, size, phone number, full address দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।